আমি গতকালকা থেকে খুবই অসুস্থ, মানে প্রচণ্ড অসুস্থ। হঠাৎ করে গতকালকে হঠাৎ করে আমার পেন উঠে, মানে আমার প্রচুর পেন উঠে। এটা আমার হইতেছে চলতেছে হচ্ছে আপনার আট মাস পড়ছে, আট মাস চলতেছে, আট মাস শেষ হয়নি এখনও। তো আট মাস চলতেছে, এই সময় প্রচণ্ড পেন, মানে সহ্য করার মতো না। ডেলিভারির সময় যেই পেনটা ওঠে ঠিক ওই রকম পেন পেন উঠছে। তো ওই রকম পেন ওঠার পরে মানে সহ্য করার মতো না। তো দৌড়ায় ডাক্তারের কাছে গেছি। আমি প্রথম যেদিন কনসেপ্ট করছি সেদিন থেকেই সেদিন থেকে আজ পর্যন্ত এই যে দেখেন প্রত্যেকটা রিপোর্ট আমার কাছে আছে। বাচ্চা বাচ্চার পজিশন ভালো ছিল, বাচ্চার পজিশন ভালো ছিল, সব কিছু ভালো ছিল। এই যে এখানে হচ্ছে যে আপনার সিধা এক থেকে আট মাস অবধি প্রত্যেকটা প্রত্যেকটা ফাইল, প্রত্যেকটা আলট্রা রিপোর্ট, প্রত্যেকটা আলট্রা রিপোর্ট, এই যে এখানে প্রত্যেকটা আলট্রা রিপোর্ট আছে। এই যে এটা তো আছে, এটা তো আছে, মানে এক থেকে আট মাস অবধি প্রত্যেকটা আলট্রা রিপোর্ট আছে এখানে। সবগুলোই তো ভালো, নর্মাল, কোনো সমস্যা নেই। হঠাৎ করে কালকে থেকে আমার প্রচণ্ড পেন উঠছে, পেন সহ্য করার মতো না। তো কালকে আবার কয়েকটা টেস্ট করাইছি, টেস্টে ওরকম কিছু ধরা পড়ে নাই, ভালোই স্বাভাবিক, কিন্তু প্রচণ্ড পেন। তো ওষুধ দিছে, ইঞ্জেকশন দিছে, দেখি কি হয়। সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আমি এবং আমার বেবি দুজনেই ভালো থাকি, সুস্থ থাকি। আমি আমি বুঝি যে পেনের কতটা কষ্ট, যারা নাকি এরকম পেন পেনে পড়ছেন কখনো তারা বুঝবেন। মানে প্রচণ্ড পেন, হাঁটতে পারি না, হাঁটতে গেলে পেনটা বেশি উঠে, বসে থাকলে একটু কম হয়, শুয়ে থাকতে হয়। তো ডক্টর বলছে যদি পেনটা না কমে তাহলে হসপিটালে ভর্তি হতে হবে, তার বাকিটা তারা দেখবে। কিন্তু আমার ভয় লাগে, আট মাস চলতেছে, এই সময় যদি ভর্তি হই তখন যদি আমার সিজার টিজার করা লাগে কীরকম হবে বিষয়টা। তো আল্লাহর কাছে আমি কালকে থেকেই দোয়া করতেছি যে আমার ভর্তি না হওয়া লাগে, কিন্তু পেনটাও সহ্য করার মতো না, মানে থেকে থেকে প্রচণ্ড পেন উঠে।
ভালোবাসা পেয়েও বিশ্বাসঘাতকতা করে। নিজের প্রতি ভরসা আর বিশ্বাস করতে শেখো, পথ যতই কঠিন হোক রাস্তা তুমি নিজেই খুঁজে পাবে। ভালোবাসা এমন এক বদ।
অভ্যাস যেটার কারণে মানুষ এক মুহূর্ত আনন্দ পাবার জন্য সারা জীবন কষ্ট সইতে দ্বিধাবোধ করে না। যতই রাগ উঠুক না কেন, রাগের সময় একটু ভেবেচিন্তে কথা বলা উচিত। রাগ কমে গেলে তুমি হয়তো ক্ষমা চেয়ে নেবে, সে ক্ষমা করে দেবে, কিন্তু যাকে কথাগুলো বলবে তার মনে সেগুলো চিরস্থায়ী হয়ে রবে। সবাই ভালো ব্যবহারের
তো সবাই দোয়া করবেন যাতে আমার বেবিটা সুস্থ থাকে, আমিও সুস্থ হয়ে যাই। মানে প্রচণ্ড পেন, ব্যথা সহ্য হয় না, ব্যথা সহ্য হয় না, খুবই ব্যথা, খুবই ব্যথা। একটু দোয়া করবেন আমার জন্য সবাই।
একটি মানুষের জীবনে এক প্রেম কারো সুখ দিয়ে ভরে যায়, কারো জীবন
ও ইস,
আমার সবচেয়ে বড়।
সবাই আমার জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার হাজব্যান্ড অনেক দূরে থাকে, আর এই যে আমার এই বিপদের সময় আমার পাশে কেউ নাই, আমার পাশে কেউ নাই। আমার ছোট্ট একটা ছেলে, পাঁচ বছরের, কিছু বুঝে না। হুম সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আমার জন্য একটু দোয়া করবেন। আল্লাহ হাফেজ। ইস।